আসসালামু আলাইকুম। মানে আমি হচ্ছে ছাদে যাব, বাট সিঁড়ি ঘরের এখানে দাঁড়ায় আছি। এত পরিমাণ রোদ, এই রোদে মানে আমার যাইতে ইচ্ছে করতেছে না। তো অনেক দিন আগে লাউ গাছ লাগাইছিলাম, আপনারা দেখছেন, ঝাংলাও দিয়েছিলাম। তো এখানে কিছু পাতা হইছে। তো আপনাদের ভাইয়া বলতেছে যে আজকে লাউ পাতার ভর্তা করো। আপনারা কে কে খাইছেন অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ চলেন, যে রোদ আল্লাহ।
এই যে আমাদের সুন্দর লাউয়ের গাছ, হ্যাঁ এগুলাই তোলো। লাউয়ের পাতা দিয়ে কি করবা? ভর্তা। আর কি কি খায় মানুষ?
চচ্চড়ি খায়, ছোট মাছ দিয়ে।
ও দেখেন, আজকে নাকি ভর্তা করবে সে, ভর্তা খাবো আমরা।
ভর্তাটাই বেশি ভালো লাগে। আল্লাহ, ধরতেছে না কেন? এত কষ্ট করে গাছ লাগালাম।
আসলে আমরা এত কষ্ট করে লাউয়ের গাছটা লাগালাম, লাউ ধরতেছে না। এই যে দেখেন ছাদের মাঝখানে চলে আসছে, কিন্তু তারপরেও লাউ ধরতেছে না।
দুইটা হলে
তোমার আবার আপনাদের আপুর হাতের লাউয়ের ভর্তা আবার সেই মজা, তাই না? খুব সুন্দর। আমরা তো দুজন মানুষ, এই কয়টা দিয়ে হবে না, আরো লাগবে। ওই যে দেখো,
না, দুইটা দেই।
অল্প করে হয়ে গেছে, বেশি লাগবে। ইয়ে দিবে লাউয়ের মধ্যে কি আলু দিবে?
এটা আলু দিব। এগুলাই হবে, চলো, বেশি খাইতে চাও না তুমি, আলুটা বেশি তুলে নিয়ে
হ্যাঁ চলো চলো, যে রোদ, আর রোদের মধ্যে থাকাও যাবে না। তারপর আমাদের এখানে দেখেন, আমাদের আশেপাশে একটু এরকম সবুজ শ্যামল কিছু গাছপালা আছে দেখে আমাদের এখানে একটু গরম একটু কম মনে হয় আমাদের কাছে। এই যে আপনাদের আপু, তো এই যে সবুজ শ্যামল কি করবে? হ্যাঁ, তো আপনাদের আপু বলতেছে আমাদের একটা নল আছে, ওই নলগুলোটা পারলে এই যে আমরা যে গাছপালা আছে এই যে দেখেন, তারপর ওই মাথায় যে গাছপালা আছে, এই গাছপালাগুলাতে আমরা দেখেন এই যে শুকিয়ে একদম শেষ, আমরা পানি দিতে পারি না। এই যে এখানে যে টেপটা দেখতে পাচ্ছেন, এই টেপ দিয়ে আমরা এগুলাতে প্লাস হচ্ছে এই গাছে পানি দেই। পানি দেই বিধায় আমরা মানে এখান থেকে নিয়ে নিয়ে পানি দিতে কষ্ট হয়, আমাদেরকে টেপ একটা পাততে হবে। আর দেখেন আমাদের লাইলু দেখেন কোথায় শুয়ে আছে, এত রোদের মধ্যে আর এই গরমের মধ্যে ওকে এখানে কেন থাকতে হবে দেখেন তো, একবারে বস্তার সাথে মিশে গেছে, সাদার সাথে সাদা।
আচ্ছা মা, নিচে যাবো, আসো।
আর এই যে আপনাদের আপু নিয়ে যাচ্ছে, এই যে আমাদের ছাদের এইখানেই সে শুয়ে আছে।